আমার বাবা মৌলানা আবিদ শাহ, তিনি আমাদের মাদ্রাসার ছাত্র, সে কামিল পর্যন্ত পড়ছে। আর আমাদের এই ভৈরব বাজারের নিকটে গ্রামের নাম কি মাজদির মধ্যে আল্লাহর অসীম রহমত, এই জায়গার মধ্যে কিছু সম্পদ জায়গা জমি রাখিয়া একটা বাড়ি বানাইছে, বাড়াইয়া চতুর্দিকে দিনী সুন্নতের প্রচার কার্যক্রম চালাইয়া যাইতেছে। তো ওর কার্যক্রম সব দিকেই আছে। আমাকে উনার শ্বশুর বাড়ি মনে হয় গেতে জাফলংও আমি গেছি, ওইদিকেও ওর প্রচার প্রসার আছে। তার বাড়ি হইল ফানিশ্বর, ফানিশ্বর তো আমি বারবার গেছি। তার আব্বা এখনো বাঁচিয়া আছেন, একবারে বিমার অবস্থায় আছেন। আমরা একসঙ্গে সুন্নিয়তের আন্দোলন করছি, সুন্নি মানুষ, তারই একটা সুযোগ্য ছেলে। বাড়িঘরের তো জায়গা খুব কম তার দেশে, আর ইসলাম প্রচার করতে তো চতুর্দিকে সরাইয়া যাওয়ারই দরকার আছে, প্রয়োজন আছে। আউলিয়া কেরামগণ তো চতুর্দিকে গিয়া গিয়া ইসলাম প্রচারের কার্যে নিয়োজিত ছিলেন। আমার বাবা মৌলানা আবিদ শাহ এই জায়গার মধ্যে আসিয়া একটা ঘর বাড়ি বানাইয়া একটা মাদ্রাসা তৈরি করবে এবং বছর ভিতরে একটা মহফিল করে, ইফতার মাহফিল করে, এখানের মধ্যে একটা মাদ্রাসাই কায়েম করবার নিয়ত করছে। আল্লাহ যেন এই মাদ্রাসার এত কায়েম করাইয়া এই এলাকার মধ্যে যেন সুন্নিয়ত প্রচারের কার্যক্রম যেন চালাইয়া যাইতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আমিন আমিন আমিন। মৌলানা আবিদ শাহ, তাকে আমরা সিরাজনগরের পক্ষ থেকে বয়াত রসুল করানোর সনদপ্রাপ্ত আজকে প্রদান করব। এইগুলো সনদপ্রাপ্ত গুলো দেখো সব দিলাম। এই বলিয়া এখন দোয়ার সময়, দোয়া হওয়া প্রয়োজন। এইলো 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 এইলো। আজকে আমরা আর সময় দেরি করা যাবে না, ইফতারের সময় সন্নিকট। এই বলি আমি আপনাদের খেদমত থেকে বিদায় আর্জি করছি। এখন আমরা একটা মুখতসর দোয়া করে আমরা ইফতার করে আমরা চলে যাব। আল্লাহ যেন আমাদের এই ইফতারকে কবুল ও মঞ্জুর করে, আর এই আপনার যেন এই প্রচারপত্র যেন চিরস্থায়ী থাকে, আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে। আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। আল্লাহ আমরা জীবনের গুনাহ মাফ করে দাও, আমরা রমজান শরীফের রোজারে কবুল আর মঞ্জুর ফরমাও। 30টা রোজা বা 29টা রোজা তোমার মর্জি মোতাবেক যতটা রমজান শরীফ হইবে, ইয়া আল্লাহ আমরা প্রত্যেকটি রোজা রাখার তৌফিক দিয়া, ইয়া আল্লাহ শবে কদরের মকবুল বন্দেগী আমরা নসিব করিয়া আমরা বেহিসাব জান্নাত নসিব করো। আজকের এই ইফতার মাহফিলটা আল্লাহ কবুল ও মঞ্জুর করে। আমার বাবা মৌলানা আবিদ শাহ আল্লাহ সুন্নিয়ত প্রচারের ব্যাপারে ওরস রইবার তৌফিক এনায়েত করে দাও। আমরা তামামরে তোমার হাবিবের উসিলায় মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরারে কবুল ও মঞ্জুর করে আমরা তোমার শানশাহী দরবারে এই আরজি পেশ করি, আল্লাহ আমাদের বেহিসাব জান্নাত নসিব করে দাও। আমরা যত মুর্দা মুসলমান অন্ধকার কবরে আছেন, তামামর কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার মুসলমান অকলরে হেফাজত করো, আমরা তামামরে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমান অকলরে আল্লাহ হেফাজত করো, ইন্ডিয়ার মুসলমান অকলরে আল্লাহ হেফাজত করো, দুনিয়ার মুসলমান অকলরে আল্লাহ হেফাজত করো। আল্লাহ, আমরারে বেহিসাব জান্নাত নসিব করে দিয়া আল্লাহ তুমি আমাদের ইয়া আল্লাহ জান্নাতে ফেরদাউসে তোমার দিদারের মধ্যে আমাদের মশগুল থাকবার তৌফিক এনায়েত করে দাও। আমিন, আমিন।